আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের একটা নতুন ধরনের ইউনিক রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো তার জন্য সকালে উঠেই প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে সকাল থেকে লেগে পড়বো কাজে। তার জন্য ব্রাশটাও করে নিলাম। ব্রাশ করে নিয়ে আমার সকালের রুটিন একটু চা খাওয়া, একটু পানি খাওয়া, খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দেখি মা একটু ডাকছে, দেখি মা কি বলছে, যাই দেখি মায়ের কাছে। গিয়ে মা বললো একটু চুলোর কাছে এখানে বসতে, উনুনের কাছে, যাতে মা একবার উঠে যাবে, আমি একটু তরকারিটা একটু দেখে নিই। এদিকে ভাত হচ্ছে, ভাতটাও দেখতে হবে আমায়। পানিটা গরম হয়ে গেছে, ওর মধ্যে চাল দিয়ে ভাতটা দিয়ে হবে, তার জন্য দিয়ে দিতে বললো। তা আমি একটু বসে জাল দিয়ে নিচ্ছিলাম চুল, তারপরে বেরিয়ে পড়লাম আমার কাজে। আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করবো আপনাদের এখানে বলেইছি প্রথমে। তো তার জন্য যেটা লাগবে আমি সেটাই আনতে যাচ্ছি। তো আমি আর আমার ছোটো বোন দুজনে চলে গেলাম এখানে বাগানে। বাগান থেকে একটা জিনিস নিয়ে আসবো, দেখি আপনারা বলতে পারেন নাকি। তো এখানে বাগানে গিয়ে প্রথমে আগে সেগুলো কেটে নিচ্ছি। আপনারা তো হয়তো অনেকে কচু শাক খেয়েছেন বা কচু লতি সব খেয়েছেন। তো আজকে আমি যেটা দেখাচ্ছি এটা কোনোদিন খেয়েছেন কি কমেন্ট করে জানাবেন। আমি অনেকগুলো তুলে নিয়েছি। আর যেহেতু পানি হয়েছিল, খুব কাদা ছিল বাগানের দিকে, তাই আর জঙ্গলও হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে চলে এলাম। কোথায় সাপ থাকবে কি থাকবে, তাই তাড়াতাড়ি করে এসে আমার ছোটো বোন দেখছি আবার কাঁঠাল ভাঙতে লাগলো, তাই একটু দেখে নিলাম। তারপরে দেখুন যেটা কাটছি তার জন্য আগে হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে। তেল মাখিয়ে নিয়ে ঠিক এইভাবে কাটছি। তো এটা দেখে কিছু চিনতে পারছেন? দেখুন আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তারপরে আমি পরে বলছি এটা কী জিনিস। দেখুন এইভাবে ছালটা এইভাবে আস্তে আস্তে ছিললে একটা একটা করে ছাল এইভাবে উঠে যাবে। আর খুবই ভালো লাগে খেতে। যেমন কচু শাক নরম নরম, এটা ঠিক সেই ধরনেরই খেতে। আমার তো খুবই ভালো লাগে। তো আমি এটাকে কেটে পুরো ধুয়ে নিলাম। আর এটার যে শাকটা থাকে সে শাকটা লাগে না খেতে, এই যে ডাঁটিটা হয় ওই ডাঁটিটা লাগে। আর তার জন্য কি নিয়েছি দেখুন, এটার জন্যে যে ইলিশ মাছের যে শুকটিটা হয় সেই শুকটিটা লাগবে। তো আমি যে আঁশগুলো ছিল সেগুলো সব ছাড়িয়ে দিলাম, যেটাকে অনেকে নোনা ইলিশ বলে, সেই ইলিশ মাছের যে শুকটিটা হয় সেটা। আর অন্য শুকটি দিয়ে কেমন লাগবে আমি জানি না, কারণ আমি যতবার খেয়েছি এই শুকটি দিয়েই খেয়েছি। তো আপনারা যদি কেউ খান অন্য শুকটি দিয়ে চেষ্টা করতে পারেন কেমন লাগবে। তবে আমার কাছে মনে হয় যে ইলিশ মাছের যে গন্ধটা বেরোবে এটা দিলে এটাই বেশি ভালো লাগে। তো আমি সব ব্যবস্থা করে নিয়েছি। তারপরে যে যে ডাঁটিগুলো কেটেছিলাম ওগুলো প্রথমে একটু নুন দিয়ে ভাপিয়ে নিলাম, তো সেদ্ধ হয়ে গেল। আর এই যে মাছটাকে একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ প্রচুর নুন থাকে তো, না ধুলে প্রচুর নুন হয়ে যাবে তরকারিতে তখন।
আর হাঁড়িতে একটু তেল দিয়ে মাছটাকে ভেজে তুলে নিলাম। ভেজে তুলে নিয়ে ওই তেলেতেই আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর এই তরকারিতে মশলা একদমই কম লাগে, প্রচুর কম মশলা লাগে। তো তারপরে আমি যেহেতু সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, নুনটা সেইভাবে আন্দাজ মতো একদম কম দিতে হবে। তার জন্য নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম। একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর আদা রসুন বা লঙ্কা আমি কোনোটাই দিচ্ছি না এখানে, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এতেই ঝাল হয়ে যাবে, আর খুব ঝাল হলে ভালো লাগে না। তারপরে যে সেদ্ধ করা কচু শাক, ওই যে ডাঁটিটা যেটা সেদ্ধ করেছিলাম সেটা দিয়ে নিলাম। তারপরেই মাছগুলো দিয়ে নিলাম, একটু সেদ্ধ হয়ে যায়। তারপর হালকা করে একটু পানি দিয়ে নিলাম যাতে একটু রসা রসা হয়। আর এটা হচ্ছে ওল গাছের যে ডাঁটিটা হয় সেই ডাঁটিটা, ওল গাছের যে মানে বড় যে পাতাটা খুলে যায় সেটা নয়, যেটা কচি ডাঁটিটা বের হয়, এটাকে ওল ডাঁটি বলে। এটা খেতে খুবই ভালো লাগে। অনেকে ভাবে এটা খেলে হয়তো গলা কুটকুট করবে বা কিছু, এসব কিছুই করবে না। শুধু কাটার সময় হাতে একটু তেল দিয়ে নিতে হবে আর ভাপিয়ে পানিটা ফেলে দিতে হবে। তা না হলে পানিটা না ফেললে মানে হয়তো গলাটা কুটকুট করার চান্স থাকে, কারণ ভাপিয়ে পানিটা ফেলে দেওয়াই ভালো। তারপর রান্না হয়ে যায় যতটুকু আমি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দেখছি আমাদের পুকুরে মাছ ধরছে। তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আমার কাকা ডাকলো, বললো মাছ ধরছি দেখবি আয়। তো গেলাম, গিয়ে দেখি তো মাছ একটাও পেলো না, শুধু শুধু এইভাবে মাছ ধরতে লাগলো সব পানিতে। তারপর আমি আর কী করবো, আমি ওখান থেকে এসে চান টান করে নিয়ে আমার মেয়েকে খাওয়াতে বসলাম। আমার মেয়েকে ডাকতে ওকে খাইয়ে দিয়ে নিজেরাও ভাত খেয়ে নিলাম। নিজেরাও সব বসে পড়লাম, শাক ভাজা আরও সব তরকারি করেছিল মা, খেয়ে নিলাম। তো দুপুরে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, তারপর নিজেরাও শুয়ে পড়লাম। দেখলাম বাইরে পানি হচ্ছে, তাই কী করবো, জানালাটা লাগিয়ে দিয়ে বাইরে তো যাওয়া যাবে না, তাই একটু শুয়ে পড়লাম। দিয়ে বিকালে আমি ওঠার আগেই দেখছি আমার মেয়ে উঠে চলে গেছে বাইরের দিকে। আমিও গেলাম একটু বাইরেতে একটু ঘুরে দিয়ে সন্ধ্যের দিকে দেখি আব্বা আবার বাজার থেকে চিকেন পকোড়া নিয়ে এসছে, একটু চিকেন পকোড়া খেয়ে নিলাম। তারপরে রাতে আজকে ভাত খাইনি, রাতে আজকে রুটি খেয়েছি। একটু আলু ভাজা করেছিল মা, আলু ভাজা দিয়ে রুটি খেয়ে নিলাম। তো এইভাবেই সারাদিনটা কেটে গেল। তারপরে রাতে আমার কাজ চিয়া সিডটা একটু ভিজুত দিয়ে নিলাম, সকালে খাবো, তো এটাকে ভিজুত দিয়ে নিচ্ছি। তো আজকের মতো টাটা, ফিরছি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।